নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ কিন্তু আমি শান্তিনিকেতনের সেকেন্ড ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আমরা শান্তিনিকেতনে গিয়ে এই হোটেলটাতেই ছিলাম, আর এরকম সুন্দর নানান রকমের ফুল গাছ আর আম গাছ দিয়ে হোটেলটা সাজানো ছিল। দেখতে থাকুন। আমি আপনাদেরকে কি বলেছিলাম, ডিয়ার পার্কে ঘোরার পর আমরা সোজা চলে এসেছিলাম হোটেলে চেক ইন করার জন্য। হোটেলে এসে আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ সেরে আমরা কিন্তু আবারও বেরিয়ে পড়েছি কিসের উদ্দেশ্যে? সুরুল রাজবাড়ি, কঙ্কালিতলা আর কাঁচঘর, এই সবটাই কিন্তু আজকে দেখাবো। আরও নানান রকমের ইন্টারেস্টিং কিন্তু জিনিস দেখাবো। সাথে রয়েছে কঙ্কালিতলাতে কিভাবে মানে আরতি করা হয়, খুব সুন্দর লাগবে, সঙ্গে থাকুন।
চলো চলো।
আচ্ছা
এখনকার লোক এখানে কোথাও থাকে না, এখন সব কলকাতায় থাকে, চাকরি বাকরি পেয়ে গেছে তো। আর এগুলো সব গরুর চালা, গরুর খড় এগুলো, এই গরু থাকতে এগুলো সব।
আচ্ছা, এখন আমরা চলে এসেছি উপাসনা গৃহের সামনে, বা এটাকে কিন্তু কাঁচঘরও বলা হয়। দুঃখের বিষয় হচ্ছে করোনার পর এখানে আর ভিতরে ঢুকতে দেওয়া হয় না, তো বাইরে থেকেই এর শোভাটা আপনারা উপলব্ধি করুন।
সামনে আমরা মির্জাপুর
ওই বাড়িটার নাম হচ্ছে শান্তিনিকেতন, মনের শান্তি প্রাণের আরাম। এটাকে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বসবাস করে গেছেন, ওই উনি বাড়িটা বানিয়েছেন, বুঝলেন? ওই বাড়িটার নাম হচ্ছে শান্তিনিকেতন, বাড়িটার নামে এলাকাটা হয়েছে শান্তিনিকেতন।
ওই তো যেটা ছবিটা পড়ে, যেটা বলছে।
ও ওইটা ওইটা ওইটা।
হ্যাঁ, অর্ধেক জায়গায়
এই জায়গাটার নামটা দেখেই বুঝতে পারলেন, ছাতিমতলা। আর এবার চলে এসেছি সুরুল রাজবাড়িতে।
যে বাড়িটা দেখিয়েছে ওইটা আলাদাই বাড়ি দেখিয়েছে ওটা। রক্ত রক্তবীজ সিনেমাটাতে তো দারুণ ছিল।
রাজবাড়িটা দেখছি আর একটা কথা ভীষণভাবে মনে হচ্ছে যে আজকের হয়তো রাজবাড়িটা ফাঁকা, কিন্তু একটা সময় ছিল রাজা রানী চাকর বাকর সব মিলিয়ে কিন্তু বাড়িটা হয়তো পুরো জমজমাট ছিল।
আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, বিশেষ করে শান্তিনিকেতনের ব্লগ, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না আপনাদের মতামত। আর আমার ব্লগের প্রেজেন্টেশন যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ব্লগ আমি আপনাদের সাথে আরও শেয়ার করতে পারি। সুরুল রাজবাড়ির পিছনেই ঠিক এই মন্দির দুটো রয়েছে, তো জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করা। আর এবার চলুন কঙ্কালীতলাতে গিয়ে একটু পুজো দেওয়া যাক, মায়ের পুজো দেওয়া যাক। তো আমরা চলে এসেছি রাতের বেলাতে, দিনের বেলা আমরা আর গেলাম না, প্রচণ্ড ভিড় হয়। তো এখনই কিন্তু আমরা মায়ের পুজোটা দেব। ওখান থেকে ডালা নিয়ে নিয়েছি, আপনাদের পছন্দসই ডালা বানিয়ে নেবেন। নিয়ে এবার আমরা ওখানে জুতো রেখে মন্দিরের দিকে যাচ্ছি। এই যে পুকুরটা দেখাচ্ছি, কথিত আছে এখানেই নাকি মায়ের কোমরের অংশ পড়েছিল। তো যাই হোক, আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে জাস্ট আমরা এখানে দাঁড়িয়ে একটু দেখছিলাম চারপাশটা। আর এবার আপনাদেরকে কিন্তু একটা দারুণ জিনিস দেখাবো, ওখানে খুব সুন্দরভাবে আরতি হয়। আর এখানে একটা গাছের গায়ে সবাই এরকমভাবে বেঁধে দিয়েছে, ঢিল বেঁধে দিয়েছে সুতোর মাধ্যমে। তো জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিওটা করা। এখানে কিন্তু কোনো লাইট নেই, আমি ক্যামেরার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে কিন্তু এটা করছি। আর এবার একটু আরতি দেখার জন্য যাচ্ছি, আর চলুন আপনাদেরকেও দেখাচ্ছি।
তাহলে বুঝতে পারলেন তো, যেদিন আমরা শান্তিনিকেতন গেছি ওখানে পৌঁছে আমরা যা যা ঘুরেছি সেটা দেখালাম, আর চেক ইন করে ফ্রেশ হয়ে লাঞ্চ করে এসে কিন্তু আমরা পুরো দিনটাকে এইভাবে আরতি দিয়ে শেষ করলাম। এরপর নেক্সট দিন আমরা কী কী করলাম সেটাও শেয়ার করব, সঙ্গে থাকুন। এইভাবে ঘুরলে কিন্তু আপনাদের ঘোরাটাও দুর্দান্ত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে।